সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে degree ৩য় ইয়ার দুই হাজার পঁচিশ সালের যে পরীক্ষাটি, সেই পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমরা পার্ট বি অর্থাৎ গ্রামার অংশ থেকে এখানে যে Suitable Word রয়েছে এগুলো বিগত সাত বছরে কি ধরনের প্রশ্ন এসেছিল এই Suitable Word থেকে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং Suitable Word-এ পরীক্ষাতে ভালো করতে হলে আপনারা কিভাবে পড়বেন সে বিষয় নিয়েও আজকের এই ভিডিওতে কিন্তু পূর্ণাঙ্গ একটি দিক নির্দেশনা থাকবে। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমরা পর্যায়ক্রমে এখানে পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি এর যে অংশগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আর কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। তো প্রথমে আমরা দেখে নেব দুই হাজার ষোলো সালে যে Suitable Word-গুলো এসেছিল সেগুলো কি এসেছিল এবং তার অ্যান্সার সহ। এটি তিন নম্বর প্রশ্নে থাকবে, Supply a suitable word to fill in the blank in each of the following sentence. প্রথমেই রয়েছিল the lion is dash king of beast, অর্থাৎ সিংহকে পশুদের রাজা বলা হয়। The lion is the king of beast. Barking dogs seldom, এখানে হবে বাইট, অর্থাৎ ঘেউ ঘেউ করা কুকুর কদাচিৎ কামড়ায়। He finished first though he began late. The boy excels in speaking English. আমরা এখন দেখে নেব দুই হাজার সতেরো সালে Suitable Word থেকে কি ধরনের প্রশ্ন এসেছিল। I saw him going, neither Rina nor her sister is responsible. It is you who are selected. I congratulated him on his success. এখন আমরা দেখব দুই হাজার আঠারো সালে কি এসেছিল। It is a pen which I bought yesterday. I am fond of tea বা মিল্ক, আপনারা যেটি দিতে পারেন সেটি সঠিক হবে। How does not how does not know how to, এখানে হাউ হবে না, he does not know how to swim. I could like to use this car. Supply a suitable word to fill in the blank in each of the following sentence. দুই হাজার উনিশ সালে যেটি এসেছিল এখান থেকে, if you read the full leaflet everything should become clear. It is easy to say but difficult to do, অর্থাৎ এটি বলা সহজ কিন্তু করা কঠিন। The switch board is Ran out of run out of water, but it will be soon fixed. The cost of living has gone up again. এখন আমরা দেখব দুই হাজার বিশ সালে Suitable Word থেকে কি ধরনের প্রশ্ন এসেছিল। All the glitters is not gold, ice floats on water, if you work hard you will shine, he who loves his own country is called a patriot, অর্থাৎ দেশপ্রেমিক। এরপর দুই হাজার একুশ সালে যেগুলো এসেছিল, I would rather starve than beg, there is a bridge over the mighty Padma, a drowning man catches at a straw, read attentively otherwise you should fail. এরপর দুই হাজার বাইশ সালে as I was ill I could not go to college, I have never seen such a man, অর্থাৎ আমি এরকম লোক দেখিনি। Neither Hasan nor his brother came yesterday, do not run into debate. তো সুপ্রিয় ভিউয়ার্স, Suitable ওয়ার্ডগুলো আপনারা যদি একটু লক্ষ্য করেন এটি কিন্তু রিপিট হয় না। তো Suitable Word সম্পর্কে আপনার পরীক্ষাতে ভালো করতে হলে বা Suitable Word সম্পর্কে ভালো একটি রেজাল্ট করতে হলে অবশ্যই আপনাকে কিন্তু মূল বই পড়তে হবে। এছাড়াও ইংরেজির যে প্রবাদ প্রবচনগুলো রয়েছে, যেমন এই যে bark barking dog seldom bite, তারপরে আরও কিছু যেগুলো আমরা all the glitters is not gold, এই বিষয়গুলো কিন্তু আপনাকে ভালোভাবে বেশি বেশি পড়তে হবে। তাহলে কিন্তু এই Suitable Word সম্পর্কে ভালো একটি রেজাল্ট করা আপনাদের কিন্তু পক্ষে সম্ভব হবে। তো পরবর্তী ভিডিওতে আমরা এখানে যেটি রয়েছে চেঞ্জিং ওয়ার্ড বা এগুলো যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।